নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে, আগামী 3 মাস পোয়া 12 রাজ্য সরকারি কর্মীদের মিলবে বাড়তি ডিএ, বরাদ্দ 1129 কোটি টাকা। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেবো আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা বহুদিন ধরে দেখে আসছি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনো রকম সুরাহা মিলছে না। একদিকে মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপালকে বারংবার ডিএ বৃদ্ধি নিয়ে চিঠি দেওয়া সত্ত্বেও কোনো রকম উত্তর আসেনি। এমনকি দিল্লির যন্তর মন্তর আন্দোলন চালিয়ে কোনো লাভ হয়নি। যেখানে আমরা দেখেছিলাম কলকাতা হাইকোর্টের তরফ থেকে রাজ্যকে বলা হয়েছিল সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার জন্য, কিন্তু সেই রায়কে অগ্রাহ্য করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ রাজ্য এবং যেখানে ডিএ মামলা দাখিল করে যে মামলা এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টে বিচারাধীন এবং সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণে দেখানো হয়েছে যে হাইকোর্টের রায় মেনে ডিএ দিতে গেলে রাজ্যের কোষাগারে টান পড়বে, যার ফলে পশ্চিমবঙ্গে চলা বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্পগুলো ব্যাহত হবে, এমনটাই যুক্তি খাড়া করে রাজ্য সরকার এবং যার ফলে ডিএ মামলা দাখিল হয় এবং সেই মামলার নিষ্পত্তি না হয় দিনের পর দিন ক্ষোভে ফেটে পড়ছেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। সরকারি কর্মীরা বারবার বলছেন পশ্চিমবঙ্গ ছাড়া বাকি রাজ্যগুলো কীভাবে সরকারি কর্মীদের ডিএ দিচ্ছে। এর উত্তরে মুখ্যমন্ত্রী বলেন, কেন্দ্রীয় সরকারের ক্ষেত্রে বা অন্যান্য রাজ্যের ক্ষেত্রে ডিএটা বাধ্যতামূলক, কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এটা হচ্ছে বাধ্যতামূলক নয়। কিন্তু এই সমস্ত বক্তব্যকে মানতে নারাজ পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। তাদের একমাত্র দাবি যেন তেন প্রকারে কেন্দ্রীয় হারে ডিএ বৃদ্ধি, না হলে রাজ্যে যে হারে দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে সেই ক্ষেত্রে দাঁড়িয়ে দেখতে গেলে তাদের সংসার চালানো অশোচনীয় হয়ে উঠছে। এই অবস্থায় ডিএ বৃদ্ধি অবশ্যই বাঞ্ছনীয় এবং সরকারি কর্মীরা বিরাট বড় আন্দোলন করবেন এমনটাই হুঁশিয়ারি দিচ্ছেন। এমতাবস্থায় সরকারি কর্মীদের ক্ষোভকে কমানোর জন্য নতুন করে আবারও ডিএ নিয়ে চিন্তাভাবনা শুরু করে মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী এবং সংবাদ মাধ্যম সূত্রে আপডেট উঠে আসছে ডিএর জন্য নতুন করে বরাদ্দ হয়েছে 1129 কোটি টাকা এবং যার ফলে মনে করছে সরকারি কর্মীদের শান্ত করা সম্ভব হবে এই পরিমাণ টাকা দিয়ে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।